আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম বাঘা মেশিন, একদম জীবন গ্যারান্টি। যারা চান একদম জীবন গ্যারান্টি মেশিন, যে জীবনে একটা মেশিনই কিনবেন আর দরকার নাই। তো আজকে এই ভিডিওটা তাদের জন্য। তো অনেক ভাই বাসা বাড়িতে একটা ভালো মেশিন চান বা একটা কারখানার জন্য ভালো মেশিন খুঁজেন, তো আজকে আমার এই ভিডিওটা হবে ভাইদের জন্য। তো যারা জুকি মেশিন খুঁজেন, তো এই মেশিনের মডেল নাম্বার যদি আপনাদের একটু দেখাই, তো মডেল নাম্বার একটু দেখান ভাই। তো মেশিনের মডেল নাম্বারটা হচ্ছে D D L nine triple zero B S H. তো সেম একটা মডেল আছে দেখেন, D D L nine triple zero B S S. তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ড্রাই হেড মেশিন। তো মেশিনের নিচে আপনাদের যদি একটু উল্টা দেখাই, এই যে দেখেন ভাই, একদম ফ্রেশ ভাই, মেশিনগুলো দেখেন একদম ফ্রেশ। মেশিনে কিন্তু তেল দিতে হবে না, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কি। তো এটা হচ্ছে ড্রাই হেড একটা মেশিন, তো খুবই ভালো একটা মেশিন। তো ভাই একটা বিষয় না বললেই নয়, তো আমাদের একটা প্রবলেম হচ্ছে যে আমরা মেশিন কেনার আগে বা যে কোনো কেনার আগে আমাদের একটা প্রবলেম, সেটা হচ্ছে আমরা আগে দাম জিগাই যে এই জিনিসটার দাম কত, কিন্তু আমরা কিন্তু একটা জিনিস জিগাই না যে এই জিনিসটা ভালো হবে না মন্দ হবে, এটা কিন্তু আমরা জিগাই না। আমরা আগে জিগাই যে জিনিসটার দাম কয় টাকা। তো আমি আমার ওই ভিউয়ার্সদের বলবো যে আমরা দাম জিগানোর আগে আমরা দেখবো যে জিনিসটা ভালো কিনা, আমরা এই জিনিসটা জিগানোর চেষ্টা করবো। তো একটা বিষয় দেখা যায় অনেকেই একশো দুশো টাকার জন্য জিনিস কিনেন না, বা অনেকেই জাস্টিফাই করেন যে একটা দোকানে পাঁচশো টাকা কম বিক্রি করতেছে বা এই দোকানে পাঁচশো টাকা বেশি। তো কেন বেশি এই জিনিসটা আপনারা দেখেন না, আপনারা পাঁচশো টাকা কম বেশি এই জিনিসটা আপনারা দেখেন, যেখানে দুশো টাকা কম পান আপনারা ওই দিন ওই জায়গা থেকে মেশিনটা নেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা একটা জিনিস নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে দেখবেন, জিনিসটা সম্পর্কে জানবেন, তো তারপরে আপনার জিনিসটা নেবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা হচ্ছে ড্রাই একটা মেশিন। তো টেবিল স্ট্যান্ড গুলো দেখেন খুবই ফ্রেশ। তো এটা হচ্ছে মনিটর সিপি আঠারো, দেখেন মনিটর হচ্ছে সিপি আঠারো। তো এটা হচ্ছে ড্রাই হেড একটা মেশিন। তো যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। তো ছাব্বিশ হাজার টাকা হলে আপনি এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো মেশিন, মানে এক কথায় সাউন্ডলেস এবং একদম রানিং মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। তো যারা ফ্যাক্টরির জন্য মেশিনগুলো নিতে চান, যারা ফ্যাক্টরির জন্য মেশিনগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো অনেক ভাই কুরিয়ারে মেশিনগুলো নিতে চান, বা অনেক ভাই বলেন যে ভাই এই মেশিনগুলো টেলার্সে চলবে কিনা। হ্যাঁ, এই মেশিনগুলো টেলার্সে বা বাসা বাড়ির জন্য খুবই ভালো মেশিন। বা যারা ফ্যাক্টরি করতে চান ফ্যাক্টরির জন্য, তারা আপনি এই মেশিনগুলো নিতে পারেন। তো একটা বিষয় আমার মাথায় আসে না, সেটা হলো আমরা নর্মালি দেখি সবাই এখানে জ্যাক মেশিনের জন্য নিতে চান, মানে জ্যাক মেশিন নিতে চান। তো আমি বুঝি না যে একটা জুকি মেশিন, জাপানি মেশিন, এত ভালো মেশিন, একটা জ্যাক মেশিন দেখেন, যেমন এ টু এর কথাই বলি, যে একটা এ টু এর দাম হচ্ছে মার্কেটে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা প্রথম যখন ছিল, এখন হয়তো এটা ব্র্যান্ড হয়ে গেছে, দামটা একটু বেড়ে গেছে। তো এই মেশিনের নতুন দাম কত? এই মেশিনগুলোর নতুন দাম হচ্ছে আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। তো এই মেশিনগুলা আমরা নিতে চাই না, আমরা শুধু জ্যাক মেশিন খুঁজি, কারণ জ্যাক মেশিন যদি আমার একটু বেশি হয় তারপরে আমরা জ্যাক মেশিন নিই। কিন্তু একটা বিষয় হচ্ছে জ্যাক মেশিন থেকে কিন্তু এই মেশিনগুলো অনেক ভালো।
তো এগুলো বোর্ড কন্ডিশন, মেশিন কন্ডিশন, তারপর সার্ভিস কন্ডিশন সবকিছু কিন্তু অনেক ভালো। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই মেশিন নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন। তো আজকে আর কথা বাড়াবো না। আমাদের ঠিকানা অনেকে জানতে চান, তো আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র স্ট্যান্ড। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।